আসসালামু আলাইকুম। একরামুল মুসলিমিন হইতে পড়া হইতেছে। নয়, সাঈদ ইবনে আবু সাঈদ রহমতুল্লাহ বলেন, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে নিজের অভাব ও প্রয়োজনের কথা প্রকাশ করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এ আবু সাঈদ, সবর করো, কেননা আমাকে যে মহব্বত করে তার দিকে দারিদ্রতা এইরূপ দ্রুত গতিতে আসে যেরূপ উঁচু মাঠ ও উঁচু পাহাড় হইতে ঢলের পানি নিচের দিকে দ্রুত গতিতে আসে। মুসনাদে আহমেদ। দশ, হযরত রাফে ইবনে খাদিজ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাহাকে দুনিয়া হইতে এমনভাবে বাঁচিয়া রাখেন যেমন তোমাদের কেউ রোগীকে পানি হইতে বাঁচিয়া রাখে। তাবারানি। এগারো, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা গরিব লোকদেরকে ভালোবাসো, তাদের নিকট বসো এবং আরবদেরকে অন্তর দিয়া ভালোবাসো। আর যে দোষ ত্রুটি তোমাদের মধ্যে আছে উহা যেন অন্যদেরকে দোষারোপ করা হইতে তোমাদেরকে ফিরিয়া রাখে। হাকিম। বারো, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, বহু এলোমেলো চুলওয়ালা, ধূলি ধূসরিত পুরাতন চাদরওয়ালা মানুষের দরজা হইতে বিতাড়িত এমন লোক রহিয়াছে, যদি তারা আল্লাহর উপর ভরসা করিয়া কোনো কসম করিয়া বসে তবে আল্লাহ তাআলা অবশ্যই তার কসমকে পূর্ণ পূরণ করিয়া দেন। তাবরানি। ফায়দা, এই হাদিসের উদ্দেশ্য হইল আল্লাহ তাআলার কোনো বান্দাকে এলোমেলো চুলওয়ালা এবং ময়লাযুক্ত দেখিয়া নিজের চাইতে নিকৃষ্ট মনে করিবে না, কেননা এই অবস্থার অনেক লোক আল্লাহ তাআলার খাস বান্দাদের অন্তর্ভুক্ত হইয়া থাকে। তবে এই কথা যেন স্পষ্ট থাকে যে হাদিসের উদ্দেশ্য ময়লা ও দুর্গন্ধময় থাকার প্রতি উৎসাহিত করা নয়। তেরো, হযরত সাহল ইবনে সাদ সাইদি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখ দিয়া গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকটে বসা এক ব্যক্তিকে জিজ্ঞাসা করিলেন, এই লোকটির ব্যাপারে তোমার কি অভিমত? সে আরজ করিল, সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যে একজন। আল্লাহ তাআলার কসম, সে তো এমন ব্যক্তি যে যদি কোথাও বিবাহের প্রস্তাব দেয় তবে তার প্রস্তাব কবুল করা হইবে, যদি সুপারিশ করে তবে তার সুপারিশ কবুল করা হইবে। বর্ণনাকারী বলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু না বলিয়া নীরব রইলেন। ইহার পর আরেক ব্যক্তি সম্মুখ দিয়া গেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উক্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করিলেন, এই ব্যক্তি সম্পর্কে তোমার কি অভিমত? সে ব্যক্তি আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি একজন গরিব মুসলমান, সে তো এমন যে যদি কোথাও বিবাহের প্রস্তাব দেয় তবে তার প্রস্তাব কবুল করা হইবে না, যদি সুপারিশ করে তবে তার সুপারিশ কবুল করা হইবে না, আর যদি কোনো কথা বলে তবে তার কথা শোনা হইবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, প্রথমোক্ত ব্যক্তির ন্যায় লোকদের দ্বারা যদি সমস্ত দুনিয়া ভরিয়া যায় তবু এই দ্বিতীয় প্রকার ব্যক্তি তাদের সকলের চেয়ে উত্তম। বুখারী।
চোদ্দ, হযরত মুআজ ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে তার পিতা হযরত সাদের ধারণা ছিল তিনি ওই সমস্ত সাহাবাদের তুলনায় অধিক মর্যাদাবান যাহারা ধন সম্পদ ও বীরত্বের কারণে তাহার তুলনায় নিম্ন স্তরের। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সংশোধনের জন্য বলিলেন, তোমাদের দুর্বল ও অসহায়দের বরকতে তোমাদেরকে সাহায্য করা হয় এবং তোমাদেরকে রিজিক দান করা হয়। বুখারী। পনেরো, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, আমাকে দুর্বলদের মধ্যে তালাশ করো, কেননা দুর্বলদের কারণেই তোমাদেরকে রিজিক দান করা হয় এবং তোমাদেরকে সাহায্য করা হয়। আবু দাউদ। ষোলো, হযরত হারেসা ইবনে ওয়াহাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, আমি কি তোমাদেরকে জান্নাতি কারা এই কথা বলিব না? অথবা নিজে ইরশাদ করিলেন, জান্নাতি হইল প্রত্যেক দুর্বল ব্যক্তি, অর্থাৎ আচার আচরণ ক্ষেত্রে যে ব্যক্তি বিনয়ী ও নম্র হয়, কঠোর হয় না, আর লোকেরাও তাকে দুর্বল মনে করে। আল্লাহ তাআলার সহিত তার এমন সম্পর্ক রহিয়াছে যে সে যদি যে কোনো সে কোনো বিষয়ে আল্লাহ তাআলার কসম করে যে অমুক বিষয়টি এরূপ হইবে, তবে আল্লাহ তাআলা তার কসমের লাজ রাখিয়া তার থেকে অবশ্যই পূর্ণ করেন। আল্লাহ হাফেজ।